আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। কাছে আইসো আইসো রে বন্ধু, প্রেমের।
তো এখন যাচ্ছি, যে তোমাদের সাথে দেখা হবে I guess.
একটা ঈদ বলি, হ্যাঁ, বাঁচবো আর কতদিন, নামাজ পড়বো প্রতিদিন।
তার ভিতর রাখছি রোজা, হয়তো
কিন্তু আমরা ফজরের নামাজ পড়ছি, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম না, এটা অনেক
মানে এখন যাবো যে, আর এত কষ্ট হয়েছে যে রোজা রেখা আর আমরা বসতে পারি নাই। আমরা সবাই মিলে যাচ্ছি, আইসি যাই দেখি কি করি না করি।
অনেক খারাপ লাগতেছে রোজা রেখা।
সম্পূর্ণ এই ব্লগ থেকে স্কিপ না করে ফুল ব্লগ। বৃষ্টি, তুমি আমার ইন্টারো নকল করো দেখি, তুমি একটা ইন্টারো দাও।
বলবো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো।
Myself Bithi Hossain, welcome to another new vlog. আর গাইস, আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিওর নাম কি জানি না,
আর নতুন একটা জিনিস দেখবা যেটা আমার চুল কালার করা হয়েছে, তোমাদেরকে খুলে সম্পূর্ণটা দেখাবো।
না না, বুড়ি বুড়ি লাগতাছে, চুল খারাপ।
হয়তো দেখো দেখাতে পারছি কিনা জানি না, তো সম্পূর্ণটা দেখাবো, মানে খুলে পরে দেখাবো না। আর এখন একটা ঘুম দিব, যে এক ঘুমে চলে যাই আমাদের দাদা বাড়ি আর আমাদের নিজেদের বাড়ি, গ্রামের বাড়িতে।
ঈদ করবো। ঈদটা তোমরা কে কে ঈদের ব্লগের জন্য অনেক অপেক্ষা করতেছো কমেন্ট করো। আর আমাদের যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক করো, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই আর বেশি হার্ডওয়ার্ক করা ও এর জন্য একটা লাইক আর চ্যানেলটা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
একটা লাইক করো, তাড়াতাড়ি করে ফেলো। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর, বাই।
চলে এসেছি এখন আসলে একটা ভ্যান নিয়ে, তারপর আমরা যাব। হাই বৃষ্টি,
হ্যালো,
চলো
let's go.
এখন আমরা যাই, যে তোমাদের সাথে গাড়ি উঠি।
তোমার কেমন লাগতেছে? তুমি তাড়াতাড়ি পড়ছো, এত তাড়াতাড়ি?
অনেক ভালো। ইফতারের আর 1 মিনিট, 1 ঘন্টা বাকি আছে। ইফতারের আর 1 ঘন্টা বাকি আছে, তুমি এলে তাড়াতাড়ি চলো। আর 1 ঘন্টা বাকি আছে, তাড়াতাড়ি চলো।
ও, তাড়াতাড়ি গেলেই শান্তি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি গেলে শান্তি, তাছাড়া শান্তি না।
না,
Let's go everybody. আর একটা ঘন্টা বাকি আছে। আল্লাহ, তোমরা চলে এসেছি, অনেক ভালো। আমার পুরো পাগল লাগতেছে।
ও জন্মের
বেশি বেশি তুমি না বললে ভ্যানে যাবে?
না, ব্যান পাইতাছি না, এই জন্য ওটাতে যাই।
হ্যাঁ, ভ্যান পাইতেছি না। এখন আমরা যাচ্ছি অটোয়।
তোমাকে দেখাই, এই এদিকে
আর চুল তো আর নাজেহাল এখানে। বাই, কেমন আছেন
ভালো,
আপনি? গ্রামে এসে আপনার অনুভূতি কেমন?
অনেক ভালো,
আপনার?
আমারও অনেক ভালো।
আর আমার অনেক ভালো। আমরা আসছি, দেখেন চেহারা
তোমার ফিলিংস কেমন যে তুমি গ্রামে?
খুবই ভালো। আপনার আপনার চাপান,
তোমার ফিলিংস কেমন তুমি গ্রামে?
অনেক ভালো।
আমাদের সবার অনেক ভালো। আর অনেক কষ্ট হয়েছে, মেনলি আমরা যেহেতু রোজা রাখছি এর জন্য। আর অর্ধেক আমরা দাঁড়ায় আসা লাগছে, আমরা সিট পাই নাই। আমাদের সাথে অনেক বড় একটা খারাপ কাজ হয়েছে যে আমরা সিট পাই নাই। তা অনেক খুশি লাগছে যেহেতু আমরা গ্রামের বাড়ি প্রায় চলে এসেছি, আর মাত্র 20 মিনিটের মতো লাগবে, তারপর স্বপ্ন চলে আসবে আমার বাড়ি। বৃষ্টি এ বলো, স্বপ্ন যাবে বাড়ি।
অনেক খুশি লাগছে আমার। আমরা এই গান মানে প্রত্যেকটা দিন আমরা এই গানটা শুনি যে কবে বাড়ি যাব, কবে বাড়ি যাব, মানে এটাই আমার
খুব তাড়াতাড়ি এখন বাড়ি চলে যাব, হয়তো যে তোমাদের সাথে দেখা হবে, আর যেতে যেতে তোমাদের সাথে দেখা হতে পারে। তো তোমাদের
আশেপাশে
জন্য রোজা রেখে অনেক কষ্ট করে ভিডিও করতেছি, তাড়াতাড়ি করে একটা লাইক কমেন্ট করে ফেলো। যারা যারা এখনো লাইক কমেন্ট করো না, প্লিজ গাইস তোমরা কি করতেছো, একটা লাইক করে ফেলো।
আমাদের জন্য এটা আমরা রোজা রেখে কষ্ট করতেছি, এটা লাইক তো করতেই পারো।
আমরা রোজা রেখে অনেক কষ্ট করতেছি, আর ভিডিও না করলেই নয়। দেরি হলাম। এবার বলবা কেমন লাগতেছে? ওইখানে বৃষ্টিকে দেখাবো না, দেখাবো না। আমার বাইরের অবস্থা কি?
রোজা রাখছি।
ফিলিংস। বৃষ্টি চশমা, this is চশমা।
তোমার চশমা দেখো, নাইলে বলবো কি আমরা দুইজনে এক চশমা নিয়ে ভিডিও করি।
হ্যাঁ, এই যে। এই যে this is,
এই যে সবাই মনে করবো কি যে আমরা দুজনে একটা চশমা নিয়ে দেখাই।
এই যে দেখাই তোমাদেরকে, এই যে একটা আর ওই যে একটা, দুইটা। এভাবে নিবে, এভাবে নিয়ে এইভাবে নিবে, তাহলে চুলগুলোর ভিতরে ঢুকে যায়। কেমন হয়েছে সৃষ্টি?
ভালো।
এভাবে নিবে, তাহলে কি তোমার গরমটা খুবই কম লাগে। এই জিনিসটা অনেক ভালো লাগে।
আমি খুশিতে পাগল হয়ে যাব।
আর আমরা মরেই যাবো। তোমার কেমন?
আমি খুশিতে পাগল হয়ে যাবো।
তুমি পাগল হয়ে যাবে।
ও খুশিতে ওকে একদিনও বাসায় পাওয়া যাবে না, এক এক দিন আমরা এবাগা ঘুরছে, মানে ও ঘরে থাকবো না এক মিনিটও।
ও থাকবে না, ও উধা হয়ে যাবে।
ও দেশে আসলে মানে বাসায় থাকে নাকি? ওর মুসলমান দিছিল, ওর মুসলমান তো বাসায় থাকে নাকি, বুঝলো? মুসলমান তো মাসে কাম দেই কোনো, মানে বাসায় নাই না।
যে আমি ফোন দিই আমার বাচ্চাটা।
এই অবস্থা। তোমার চুলে
তোমার চুলে হাত বোলাবো পূর্ণ চাঁদের তলে, কৃষ্ণচূড়ার মুখে তোমার জ্যোৎস্না পরম।
চাঁদের
পাপা ঘুমাও তুমি, ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার না বাসাবো ভালোবাসি বলে।
পারি না। ভালোবাসার না ভাসাবো ভালোবাসি
তোমার চুলে হাত বোলাবো কৃষ্ণচূড়ার মুখে নাকে ভুলে গেছি। প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না গো, জগৎ জুড়ে বাজে শুধু কলঙ্কের। হইতেছে কেন তো? কে চাপা কে চাপা কে চাপা তুমি চাপা, প্রেম করে ভাসলা সাগরে অনেক।
মনে আসবো না। এটা আমাদের ঈদগাহ মাঠ, এখানে সবাই নামাজ পড়ে।
নামাজ পড়ে জঙ্গলে আমাদের তৃতীয়।
হাই, আমরা আর 1-2 মিনিটের ভিতর ঢুকে যাব আমাদের বাড়িতে, শখের বাড়ি। শখের বাড়ি কি অবস্থা আমরা নিজেই জানি না।
হ্যাঁ
খুব তাড়াতাড়ি চলে যাব, আর বেশি দূর নাই, জাস্ট 1 2 3 4 5 চলে এসেছি।
হ্যাঁ, বলি কাকা ছেলেটি তো সে ছোট, আমি ওকে দেখলাম এদিকে।
ফিলিংস গুড না ব্যাড?
আরে আরে কাকা ছেলে না।
ব্যাড না গুড?
হ্যাঁ,
গুড না ব্যাড? Good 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 good. তো চলো যাই, এর ভিতরে আর কোনো ভিডিও করবো না, বাসায় যাই একদম ডাইরেক্টলি করবো। তো চলো। না এদিক দিয়ে যাবো, সোজাতে যাবো।
এদিক দিয়ে যাবো। ব্যাপারটা।
তো চলে এসেছি, তো সম্পূর্ণ ভিডিও তোমাদের করে দেখানো হবে খুব শীঘ্রই।
আয় কাকি, কেমন আছেন? হ্যাঁ
তো চলো প্রথমে যাই। বেশি কেমন?
ভালো,
ভালো না খারাপ? হ্যাঁ ভালো না খারাপ?
অনেক ভালো। আচ্ছা যাই,
জঙ্গল কি একটু দেখাবো? ফুল ট্যুর দিব, হোম ট্যুর। চলো আগে ঘরে চাবি আনি।
ঈদের দিন
এটা চাবি দিবা কেমন কে চাবি?
আইবো না কাকারা কেউ।
এটা চাবি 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 এনে চাবি ধর, চাবি ডিব্বা।
আমি খুলতে পারবো না, যাও।
জঙ্গল দেখলে
আহা আহা, এটা কি আমাদের বাড়ি?
এটা আমাদের বাড়ি, এটাই হলো আমাদের বাড়ি।
কেমন আছে আপু?
কিরে বড় লোক, এই দেখছো এটাকে? আমরা যখন ছিলাম না তখন এটা লাগাইছে, তারপর এটা লাগাইছে। দেখো কিন্তু দেখো দরজা দেখে তোমরা কিন্তু বুঝবে যে ঘরের অবস্থা কি। দেখছো কত মানে রং টং সব করা। আর এই পাশে দেখো বৃষ্টি ম্যাডাম, বৃষ্টি ম্যাডাম পাগল হয়ে গিয়েছে। পাগল হয়েছে মিষ্টি ম্যাডাম?
অবশ্যই। কি গরম।
আমি চাবি লই
আপু তো চাবি নিয়ে আগে তাড়াতাড়ি, সমস্যা।
পাগল হয়ে গেলাম। ওই যাব এখন চাবি দিয়ে দাও।
আল্লাহ,
তোমাদেরকে কি অবস্থা, তোমাদের গুছান টুসান সব দেখাবো একটু পরে বা নেক্সট ব্লগে। তো এই পর্যন্ত। এখন যাচ্ছি দোকানে, ইফতার পরে কিছু খাইতে যাই। ইফতার ঠান্ডা কিছু খাওয়াই নাই। বেশি ঠান্ডা কিছু খাইছস?
না
ঠান্ডা কিছু খাস নাই?
না, গ্রামের পানি যে ঠান্ডা, আর কিছু খাওয়া লাগে ঠান্ডায়।
দেখো এদিকে ফ্রিজে পানি খাওয়া হয় নাই, তো ফ্রিজে ঠান্ডা খাওয়ার জন্য যাব। ঠান্ডা। আর আমার ভাই আমার ঘুরতেছে, খুঁজে পাওয়া যেতেছে না যে আমরা গেছি, আমরা এখন গেছি ওর দেখাই যায় না।
গ্রামের খালাতো ভাই যখন শহরের খালাতো ভাই যখন গ্রামে আসে তখন এর অবস্থা হয় এরকম।
ও হলো যে মাদ্রাসায় পড়ে তো, মানে একটু তুই ছাড়া পাইছে দে, এটা আমার দে।
সামাইয়া খাই শুধু ঘুমাইয়া।
এখন যাই যে দেখি কি খাই, তোমাদের সাথে শেয়ার করবোই। জানি না কবে ভিডিওটা আপলোড হবে, I guess মনে হয় পরে সামথিং।
দাও পিচ্চি পোলা পেন আমাদের সাথে রয়েছে, দেখো দেখো
তো চলো যে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই।
সামিয়ারা দেখাও।
অনেক ক্লান্ত, হয়তো আর ভিডিওটা কন্টিনিউ করা হবে না।
আমরা কিন্তু অনেক কষ্ট করছি তোমাদের জন্য, অনেক কষ্ট করছি।
হ্যাঁ, এই ভিডিও
তোমরা চাইলে আমাদেরকে একটু লাইক কমেন্ট করে শেয়ার করতে পারো।
লাইক কমেন্ট করতে পারো,
তাড়াতাড়ি যারা যারা এখন লাইক কমেন্ট করো নাই তাড়াতাড়ি করো, আমাদের কষ্টের ফল না খাম না, পরে দিও, এখন খাবো না।
তাড়াতাড়ি করে ফেলো। বেশি খাবা?
অনেক খাচ্ছ তো, মুখ লাগে খাও কে? তুমি কি টাইট খামবেল তুলবা না?
ভুলে গেছি খামের কথা। হ্যাঁ, খামের পরে করবো না।
কালকা তুললো আবার, কারণ এখন রাত, এখন তোলা যাবে না।
যারা যারা ভিডিওতে লাইক কমেন্ট করে নাই তাড়াতাড়ি লাইক কমেন্ট করে ফেলো তাড়াতাড়ি, মনে পড়ে গেছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখার জন্য সবাইকে thank you. আর কে কে আমার গ্রামের ভিডিও চাও অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে বলে যাও, তাহলে নেক্সট অনেক ভিডিও দিব। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ।